নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি ভাগ্যের হিসাব পাল্টে গেছে আপনার। আগামী চব্বিশ ঘন্টায় বড় খুশির খবর পাবে। উনিশে মার্চ দু হাজার চব্বিশ হৃদয় হাতে আসবে শোনার পর। উনিশে মার্চ দু হাজার চব্বিশ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলারাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি উনিশে মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন নিজের ভুল সংশোধন করার ফলে আপনারা আপনার ব্যবসায় দারুণ অর্থপ্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকতে পারে। দূরে কোথাও ভ্রমণ না করাই ভালো হবে। তবে দিনটিতে সমাজের মর্যাদা লাভ হতে পারে। কারো চিকিৎসার কাজে আপনাকে সারাদিন ব্যস্ত থাকতে হবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। তুলা রাশি উনিশে মার্চ দিনটিতে কোনো সুখবর পেতে পারে, কোনো পুরনো আশা ভঙ্গ হতে পারে। তবে সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগী ব্যবসায় ভালো ফলাফল পাওয়ার আশা রাখতে পারেন। অর্থভাগ্য খুবই ভালো যেতে পারে। সংসারে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। বাইরের সম্পর্কের ব্যাপারে আপনার দুশ্চিন্তা থাকতে পারে। জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হতে পারে আপনাদের। তুলা রাশি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে বাষট্টি, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ বাড়িতে নতুন কোনো সদস্য আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, যার জন্য মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। পারিবারিক সমস্যা মিটে যাবে। শত্রু ভয় কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসায় লাভ ও ক্ষতি নিয়ে আপনার চিন্তা থাকতে পারে। তুলা রাশি উনিশে মার্চ দিনটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থভাগ্য খুবই ভালো থাকবে, তবে সাবধান, অতিরিক্ত অর্থ বিনিয়োগ করলে আপনাদের অর্থ অপচয় হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে। সন্তানের চাকরির খবর নিয়ে আপনারা আনন্দ লাভ পাবেন। আজ সারাদিন আইনজীবীদের জন্য সামনে খুবই শুভ সময় আসতে চলেছে। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটোখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর জন্য মৌনমলিনর অবসান হতে পারে। তুলা রাশি, আজ আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারে। নিজের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। কাজের জন্য আপনার ভ্রমণ হতে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে, তবে দিনটিতে মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। বাড়ির তরফ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। কোনো অতিথির জন্য আপনার বাড়িতে বড় বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে আপনার কপালে কষ্টভোগ লেখা রয়েছে। তুলা রাশি, উনিশে মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ আপনারা আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। প্রিয়জনের সঙ্গে আপনার বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করতে পারেন। অতিরিক্ত উদাসীনতা আপনার কর্মের ব্যাঘাত ঘটাতে পারে। তুলা রাশি, উনিশে মার্চ দিনটিতে অভিনয় সংক্রান্ত ব্যাপারে আপনার জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে অশান্তি বাড়তে পারে। কেনাবেচা করার জন্য দিনটি খুবই শুভ থাকবে, তবে খুব দরকারি কোনো কাজ থাকলে আজ দুপুরের পরেই সেরে ফেলুন। বন্ধুর কথা মেনে চললে বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। কারো প্রতি আপনার আচরণ খুবই খারাপ হতে পারে। ব্যবসায়িক চাপ বাড়তে পারে। পাওনা আদায় হওয়ার সম্ভাবনা দেখতে পাবেন। আজ আগুন থেকে একটু সাবধানে থাকুন, না হলে আগুন থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে।
আর্থিক দিক থেকে দিনটি খুবই ভালো খাটবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বন্ধুর কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে, আপনারা সাবধান থাকুন। জীবিকার ক্ষেত্রে খুবই ভালো, অন্য কাজের চেষ্টা করতে পারেন। আজ গুরুজনের কথা মতো চললে কর্মস্থানে আপনারা উন্নতি করতে পারবেন। পারিবারিক বিবাদ মেটাতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে ক্রোধের কারণে আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন, সমস্যা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ভাই বোনের সঙ্গে আপনার বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। শত্রুর সঙ্গে চুক্তিতে কার্যদার হতে পারে। প্রেমের নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন ব্যবসার চেষ্টা করতে পারে। আগামী এই দিনটিতে একটু সাবধানে চলবেন। আপনার পুরনো শত্রু আপনাদের উপর প্রহার করতে পারে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। আপনি আপনার ক্ষমতা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।